তো বন্ধুরা, এতদিন আপনাদের মধ্যে যারা অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চিন্তায় ছিলেন তাদের জন্য এই জব নোটিফিকেশানটি একটি একটি দারুণ সুখবর রয়েছে যারা অঙ্গনওয়াড়ি চাকরি করতে চান তাদের জন্য। তো এখানে দেখুন বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি উন্নয়ন আধিকারিকরণ হাঁসখালি সমষ্টি উন্নয়ন সমষ্টি হাঁসখালি নদিয়া, এখান থেকে জব নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে হাঁসখালি নদিয়া থেকে। এখানে দেখুন বলা হয়েছে যে তারিখ আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে এবং এই জব নোটিফিকেশনে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন অঙ্গনওয়াড়ি কাজের জন্য, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য। দেখুন এখানে সম্পূর্ণ কিন্তু বাংলায় বলা রয়েছে নোটিফিকেশন এবং কী কী বলা হয়েছে আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। এখানে বলা আছে এই যে মেমো নাম্বারটি দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন N H M four six six দু হাজার একুশ ছাপ্পা ছাপ্পান্ন কুড়ি, জেলা শাসক নদিয়া সভাপতি আশা নির্বাচন কমিটি নদিয়ার এগারো সাত দু হাজার পঁচিশ তারিখের যে মেমো নাম্বারটি রয়েছে সেই অনুসারে এখানে হাঁসখালি ব্লক এলাকার সংযুক্ত তপশিলি বর্ণিত বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্র কেন্দ্রে শূন্য পদের সংখ্যা অনুযায়ী চুক্তিভিত্তিক আশা কর্মী কিন্তু এখানে নিয়োগ করা হবে। অতএব এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আশাকর্মী নিয়োগের জন্য নদিয়া জেলার হাঁসখালি বিভাগে, ঠিক আছে। তো এখানে কি কি যাওয়া হয়েছে দেখুন, এখানে যারা আবেদন করবেন তাদের বয়স কত হতে হবে। এখানে বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেট এখানে আবেদন করবেন আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। অবশ্যই কিন্তু তপশিলি জাতি বা তপশিলি উপজাতি প্রার্থীরাই এক্ষেত্রে আবেদন করতে পারবেন এবং বয়সের সীমা এখানে রয়েছে বাইশ থেকে তেতাল্লিশ বছর বয়সের মধ্যে। এখানে সমস্ত যে ক্যাটেগরি আবেদন করতে পারবেন, তবে এদের বয়স সীমা কিন্তু বাড়ানো হবে সেটাও কিন্তু উল্লেখ করা রয়েছে। কেবলমাত্র বিবাহিত মহিলারা, বিধবা এবং আইনগতভাবে বিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদন করতে পারবেন, মানে তিন শ্রেণী মহিলারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলা আছে প্রার্থীকে অবশ্যই কিন্তু ভারতের নাগরিক হতে হবে, অর্থাৎ ভারতের নাগরিক হলে এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কিন্তু সংশ্লিষ্ট গ্রাম তথা নির্বাচন ক্ষেত্রের যে ইলেকটোরাল পার্ট রয়েছে সেই বাসিন্দা হতে হবে, অর্থাৎ এখানে আপনারা নদিয়া জেলার হাঁসখালি বাসিন্দা হলেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এখানে আবেদন করতে গেলে আপনাদের মাধ্যমিক পাস কিন্তু যোগ্যতা থাকতে হবে, মাধ্যমিক পাস সমতুল্য হলেও এখানে আবেদন করা যাবে। এছাড়াও এখানে বলা আছে দেখুন, যারা তপশিলি জাতি বা তপশিলি উপজাতিভুক্ত রয়েছেন সে সমস্ত প্রার্থীদের প্রিসার্ভ the authority জারি তপশিলি সার্টিফিকেট এবং তপশিলি সার্টিফিকেট শংসাপত্র প্রতিলিপি এখানে কিন্তু দাখিল করতে হবে, অর্থাৎ আপনাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেগুলো আপনাদের এখানে কিন্তু জারি করতে হবে। এছাড়াও এখানে কি বলা আছে দেখুন, এখানে বলা আছে গ্রেড ওয়ান গ্রেড টু উত্তীর্ণ স্বায়ত্ত গোষ্ঠীর সদস্য প্রশিক্ষণপ্রাপ্ত দাহ এবং লিপ্ত ওয়ার্কাররা অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আপনাদের যদি কোনো এক্সট্রা আদার কোয়ালিফিকেশান থাকে কোয়ালিফিকেশান থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যেমন স্বনির্ভর গোষ্ঠীর সাথে যারা যুক্ত রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে কিন্তু অগ্রাধিকার পাবেন।
এখানে বলা হয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিক হাঁসখালি উন্নয়ন সমষ্টি ও হাঁসখালি নদিয়া জেলার করণের শনিবার রবিবার ছুটির দিন যে কোনো কাজের দিন আপনাদের সকাল এগারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত কিন্তু দরখাস্ত জমা নেওয়া হবে। অর্থাৎ আপনারা এই যে হাঁসখালির যে সমষ্টি অর্থাৎ বিডিও অফিস রয়েছে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন কত তারিখ অবধি হবে দেখুন এখানে উল্লেখ করা রয়েছে আগস্টের ছয় তারিখ, অর্থাৎ ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনারা এখানে মেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখুন এখানে বলা আছে মেল প্রেরিত আবেদনপত্র গ্রহণযোগ্য, ও সরি মেল প্রেরিত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ মেল করলে কিন্তু আপনাদের আবেদনপত্র আবেদনপত্র করা যাবে না। একজন প্রার্থী একটি মাত্রায় আবেদন জমা দিতে পারেন, মানে একজন ক্যান্ডিডেট একটাই আবেদনপত্র জমা দিতে পারবেন। নিজের ভোটার কার্ড, এখানে যে সমস্ত ডকুমেন্টস জমা দেবেন, নিজের ভোটার কার্ড, রেশন কার্ড প্রতিত নকল, দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ডের লিস্টের যে রয়েছে তালিকা তার জেরক্স, ঠিক আছে, মাধ্যমিক সমতুল্য সার্টিফিকেট অর্থাৎ আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে তার যে জেরক্স কপি রয়েছে সেগুলো জমা দেবেন। কাস্ট সার্টিফিকেট আপনাদের জমা দিতে হবে এবং পাঁচ টাকার ডাক টিকিট সহ আপনাদের কিন্তু একটা স্ট্যাম্প সাটিয়ে কিন্তু আপনাদের খামের মধ্যে আপনাদের সেটা পাঠাতে হবে। এখানে বলেছে যে আপনি আইনতভাবে চুক্তিবদ্ধ, এছাড়া বিচ্ছিন্ন বা বিবাহী বিচ্ছিন্ন অথবা বিধবা, সে সমস্ত আপনাদের সার্টিফিকেটের জেরক্স কপি আপনাদের এখানে জমা দিতে হবে। তাই উপযুক্ত কর্তৃপক্ষর দেওয়া গ্রেড ওয়ান গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠী থাকলে সেই গোষ্ঠীর কিন্তু আপনাদের লিপ্ত প্রমাণপত্র এখানে কিন্তু জমা করাতে হবে। এই ধরনের ডকুমেন্টসগুলো আপনাদের অবশ্যই কিন্তু প্রয়োজন পড়বে। এবং আপনাদের আবেদন কোথায় করতে হবে, আবেদন করার কিন্তু মেন ঠিকানাটি এখানে কিন্তু প্রেরিত করা রয়েছে। এখানে দেখুন বলা হয়েছে যেখানে আপনারা আবেদন করতে পারবেন। জেলা শাসক সভাপতি আশাকর্মী নির্বাচন কমিটি নদিয়া, মুখ্য স্বাস্থ্য অধিকার পরিবার কল্যাণ সমিতি নদিয়া এবং অধিকারিক অতিরিক্ত জেলাশাসক স্বাস্থ্য বিভাগ নদিয়া, মহকুমা শাসক মেথাম সেক্রেটারি আশাকর্মী নির্বাচন কমিটি, অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক রানাঘাট মহকুমা সদস্য নির্বাচন কমিটি ও নদিয়া, ডিপিআই সদস্য আশা নির্বাচন কমিটি নদিয়া। তো এই সমস্ত যে সমস্ত স্থান রয়েছে সেখানে কিন্তু আপনারা অবশ্যই গিয়ে আবেদন করে দিতে পারেন। রানাঘাট মহকুমার আন্ডারে রয়েছে। দেখুন এটা আমি লাস্টে আমি আপনাকে উল্লেখ করে দিচ্ছি। এখানে ব্লক স্বাস্থ্য আধিকারিক হাঁসখালি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সদস্য নির্বাচন কমিটি রানাঘাট মহকুমা নদিয়া। তো এই অ্যাড্রেসের মধ্যেই কিন্তু আপনারা আবেদন করে ফেলতে পারবেন। তাদের মধ্যে যারা আশাকর্মীতে কাজ করার ইচ্ছুক রয়েছেন, যে যারা ভাবছিলেন এতদিনে আশাকর্মী কবে ফর্ম ফিল আপ হবে, আপনারা সেখানে আবেদন করবেন। তো চুক্তিভিত্তিক এই জবটিতে আপনারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারেন। একাধিক এখানে পদের শূন্য পদ রয়েছে, তো আপনারা এখানে আবেদন করতে পারেন। তো আজকের মতো এই জব নোটিফিকেশান এইটুকুই। আরও একটি জব নোটিফিকেশান নিয়ে চলে আসবো এবং অন্যান্য ডিস্ট্রিক্টেরও জব নোটিফিকেশান নিয়ে চলে আসবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। নমস্কার, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।